নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব কন্যা রাশি নিয়ে। 2026 সাল এই কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, তাই নিয়েই আজকের এই অনুষ্ঠান ডিটেলিং করব। আজকের এই অনুষ্ঠানটি পুরোটাই কিন্তু সার্বিক মতে হবে এবং জাস্ট একটা পূর্বাভাস, কেননা এই পশ্চিমবঙ্গতেই যদি ধরা হয় তাহলে কয়েক লক্ষ কন্যা রাশির জাতক জাতিকা আছেন, প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। সুতরাং প্রত্যেকের জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা। সুতরাং স্পেসিফিক ভাবে আমি কখনোই আলোচনা করতে পারবো না। আমি আলোচনাটা করছি তাই জন্য একদম সার্বিক মতে, একদম আলোচনায় ঢুকে যাই। 2026 সাল কন্যা রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি যদি লক্ষ্য করা যায় এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছকের লগ্ন ভাব দ্বারা যদি ক্যালকুলেশন করা যায়, তাহলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, প্রথমত মঙ্গল শনির অবস্থান এবং মঙ্গলের ঘরে শুক্রের অবস্থান জানান দিচ্ছে ফাটকা রিলেটেড জায়গায় মারাত্মকভাবে ইনক্রিজ, সমৃদ্ধ, সফলতা আসার মারাত্মক একটা সুযোগ তৈরি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই ফাটকা রিলেটেড জায়গা মানে কেবলমাত্র ওই লটারি বা সাট্টা জুয়া তা নয়, অনেক সময় কিন্তু আমাদের ফিলিংসের ক্ষেত্রেও ফাটকা রিলেটেড জায়গা হয়, মানসিকতার ক্ষেত্রেও ফাটকা রিলেটেড জায়গা হয়। মানে আমি 90% সফলতা চাইছি, 90% ফিডব্যাক চাইছি, অথচ আমি নিজে দিচ্ছি 30% বা 40%। আমি নিজে যতটা ইমপ্লিমেন্ট করছি আমার দিক থেকে, তার চাইতে অনেক বেশি প্রাপ্তির যে চাহিদা, সেটাকেও কিন্তু ফাটকা বলা হয়।
সুতরাং সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে তাহলে ফাটকার জায়গাটা যখন মারাত্মক উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং সফলতার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে এবং ফিনান্সিয়ালিও সমৃদ্ধশালী হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এই সময়টা কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি 21শে জুলাই 2026 পর্যন্ত। এবার আমি যদি ফাটকা রিলেটেড যে টেন্ডেন্সি সেটাকে আমি আমার অভ্যেসে পরিণত করি, তাহলে যখনই অগাস্ট মাসটা পড়বে 2026-এ, তখনই আমার যে ফাটকা রিলেটেড যে জায়গাটা যখন আস্তে আস্তে সরে যাবে, আমি যদি সেই মুহূর্তে নিজেকে প্রস্তুত না রাখি এবং আমি আমার নিজের সেলফ কনফিডেন্সের জায়গাটা যদি না থাকে বা আমি আমার যে দায়ী দায়িত্ব কর্ম সেটা যদি পালন না করি, তাহলে অকস্মাৎ ধসে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। চলে আসি 1 নাম্বার ঘরে। স্পট ইমপ্লিমেন্টেশন ছক দ্বারা কন্যা রাশির লগ্ন ভাব অর্থাৎ 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে কিন্তু রয়েছে। এখন 5 নাম্বার ঘরে 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, 5 নাম্বার ঘর মানে সফলতার জায়গা। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে বৃহস্পতির যখন ট্রানজিট হয়েছিল 18 অক্টোবর রাত 10টা 39 মিনিটে, তখন যে শনিকে উচ্চস্থ করেছিল এবং যে শনি সর্বপ্রথম দৃষ্টিতে অর্থাৎ 3, 7, 10-এর মধ্যে 3 নাম্বার দৃষ্টিতে যে বৃহস্পতিকে উচ্চস্থ করেছিল সেখানেই শনি বসে আছে এবং 2026 এর জুলাই মাস পর্যন্ত শনি উচ্চস্থ অবস্থায় থাকবে বৃহস্পতির দ্বারা। তাহলে মনে রাখা প্রয়োজন আছে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফল তখনই হওয়া সম্ভব যখন আমার মধ্যে ডিসিপ্লিন থাকবে, নিয়মানুবর্তিতা মেনে চলব, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা তুখর থাকবে, বাস্তববাদী মন থাকবে এবং আমার কমিউনিকেশন, প্রত্যেকের সাথে কমিউনিকেট করার জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে। এবং আমরা সাধারণ মানুষ চলতে গিয়ে অনেক ঠোক্কর খাই, যে কোনো প্রতিবন্ধকতায় আমরা যেন কুইট বা গিভ আপ না করে দিই, এই মানসিকতা যদি থাকে তাহলে 5 নাম্বার ঘর অত্যন্ত স্ট্রং হয়ে যাচ্ছে, উচ্চস্থ হয়ে যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, শনি তো উচ্চস্থ, শনি যখন উচ্চস্থ হয় শনির সাথে বা শনির ঘরে বা শনির দৃষ্টিতে যে সমস্ত গ্রহ আসে প্রত্যেকেই কিন্তু পাওয়ারফুল হয়ে যায় অথবা তাদের নেগেটিভিটিটা অফ হয়ে যায়। তাহলে মঙ্গল এবং শনির অবস্থানের মধ্যে দিয়ে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আমরা কিন্তু ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও ভয়ঙ্কর রকমের লক্ষ্য করা যাচ্ছে।
কন্যা রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল দ্বারা প্রেমজ সম্পর্ককে বোঝা যায়। তাহলে দেখা যাচ্ছে পড়াশোনা ছেড়ে দিয়ে, আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি ভালো করে বোঝাবার জন্য, পড়াশোনা ছেড়ে দিয়ে সারা রাত ধরে দেখা যাচ্ছে প্রেমিকের সাথে কথা বলে যাচ্ছে, ওয়েস্ট অফ এনার্জি। এই কথা বলার কোনো মানেই হয় না, এই ইলিউশনের কোনো মানেই হয় না, তবুও বলে যাচ্ছি। তাহলে এই যে ওয়েস্ট অফ এনার্জি, সবসময় বিপুল পরিশ্রম করে যাচ্ছি, আরে মারাত্মক যদি দৈহিক পরিশ্রম করি তাও তো সেখান থেকে অনেক কিছু গেন মানে প্রাপ্তির জায়গাটা রয়েছে, কিন্তু যখন আমি ইলিউশন দ্বারা অহেতুক আমার এনার্জিকে নষ্ট করব, তখন ওয়েস্ট অফ এনার্জি কিন্তু আমাকে বিপদের মধ্যে ফেলে দেবে। এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ শুক্র, আবার শুক্রের সাথে আবার যদি লক্ষ্য করা যায় 1 নাম্বার ঘরের লগ্নভাবের অধিপতি গ্রহ শনির সাথে বসে থাকার জন্য ফাটকা রিলেটেড জায়গা থেকে বিপুল প্রাপ্তি এবং সফলতার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যা যা যেই যেই কারণগুলো বললাম সেইগুলোকে যদি শনির যে প্রভাব সেটাকে যদি মেনে চলা যায়, তাহলে 2026-এর অন্তত এন্ড অফ জুলাই মাস পর্যন্ত অত্যন্ত পজিটিভ সময় আমি কন্যা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারছি। 2 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 3 নাম্বার ঘরে বসে আছে এবং 3 নাম্বার ঘরে বসে থেকে রাহুকে কানেক্ট করছে সমসপ্তমে। তাহলে 2 নাম্বার ঘর দ্বারা আমরা আমাদের দৃষ্টিভঙ্গিকে বুঝতে পারি, 2 নাম্বার ঘর দ্বারা আমরা আমাদের অর্থনৈতিক জায়গাটাকে বুঝতে পারি, সঞ্চয়ের জায়গাটাকে বুঝতে পারি। তাহলে এই যে বৃহস্পতির অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং বৃহস্পতি কেতুর অবস্থান জানান দিচ্ছে যে অর্থনৈতিকভাবে আমি স্যাটিসফাই হব, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। আবার যখন সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ থার্ড হাউসে রাহুকে হিট করছে, তাহলে থার্ড হাউস দ্বারা কিন্তু আমরা মানসিকতা মনোভাবকে বুঝি, আর রাহু মানে হচ্ছে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গা। তাহলে সেই জায়গাটা ইলিউশন, আবেগ, ইমোশন আমার একদম নিশ্চিত জয় থেকে আমাকে কিন্তু আবার পতনের দিকে নিয়ে আসবে। কেননা রাহু মানে এক্সট্রিম, অনেক অনেক বোঝায়। তাহলে আমার ইলিউশন, আবেগ, ইমোশন এক্সট্রিম পর্যায়ে চলে যাবে, তার ফলে আমি ভুল সিদ্ধান্ত গ্রহণ করব, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওয়েস্ট অফ মানির জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি চন্দ্র, তাহলে চন্দ্র মানে হচ্ছে মন, সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গি।
আর থার্ড হাউস দ্বারা মানসিকতা মনোভাবের জায়গা, এই প্রত্যেকটা জায়গায় রাহুর কানেকশন, কেননা রাহু কিন্তু চন্দ্রের ঘরে বসে রয়েছে। সুতরাং একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে মাতৃপ্রভাব সঠিক নয়। আমি যখন কোনো রকমের ভুল কাজ করছি, ইলিউশনে, আবেগে, ইমোশন দ্বারা তাড়িত প্রভাবিত হয়ে যখন কোনো কাজ করছি, মা বা মাতৃতুল্য কেউ সেটাকে সাপোর্ট করে যাচ্ছে, এটা ভুল ক্ল্যারিফাই করে দিচ্ছে না বা রেকটিফাই করে দিচ্ছে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আবার যখন চন্দ্র, রাহু এবং বৃহস্পতির কানেকশন কেতুকে হিট করছে, তখন মাতৃপ্রভাব, হঠাৎ করে মা কিন্তু অসুস্থ হয়ে গেল, বা দেখা গেল কন্যা রাশির জাতক জাতিকাদের মায়ের সাথে বন্ডিং ঠিক মতন নয়, মায়ের কথা শুনছে না, মাকে ইগনোর করছি, মাকে মানসিকভাবে আঘাত করছি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেননা 4 নাম্বার ঘর কিন্তু উচ্চস্থ শনি, ভেরি নাইস, কিন্তু সেখানে চন্দ্র বসে থাকার জন্য তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে মাতৃভাব খুব একটা পজিটিভ আমি দেখতে পাচ্ছি না। ছোটখাটো ব্যাপার, দেখা গেল একবার পায়ে লাগছে, একবার মাথায় লাগছে, একবার হাতে লাগছে, এই জায়গাটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেরকম গৃহগত বা আমার সাংসারিকগত বা ব্যক্তিকেন্দ্রিক যে একটা স্যাটিসফ্যাকশনের জায়গা, স্বাচ্ছন্দ্যে থাকার জায়গা, ভালো লাগার জায়গা, সেই জায়গাটাই কিন্তু ডিস্টারবেন্স আমি মারাত্মকভাবে লক্ষ্য করতে পারছি। এছাড়া আমি যে সফলতাটা চাইছি, আমার ইলিউশন, আবেগ, ইমোশন, যে সফলতাটাকে অ্যাচিভ করার জন্য আমি হয়তো জেগে জেগেও স্বপ্ন দেখছি, ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখছি, success is the maximum utilization of ability that you have, সেই এবিলিটি গেইন কিন্তু আমি করছি না। আমার ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা যতটা প্রভাবিত হচ্ছি, আমি কিন্তু আমার কর্মের দ্বারা ততটা প্রভাবিত হচ্ছি না। আমার যে লক্ষ্য, সেই লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর ফলে কি হয়ে যাচ্ছে? এর ফলে আমি সফল হচ্ছি, কিন্তু সফলতাকে আমি ত্বরান্বিত করতে পারবো না। সফলতাকে ত্বরান্বিত করতে গেলে যে রিস্ক, ভেতর আমার শরীরের মধ্যে যে সেলফ কনফিডেন্সের জায়গা এবং আমার যে কানেকশনের প্রয়োজন আছে, কমিউনিকেশনের প্রয়োজন আছে, সেখানে কিন্তু বিভ্রান্তিকর পরিবেশ সৃষ্টি হবে। তার কারণ যেটা, যে আমি ঠিককে ভুল মনে করছি, ভুলকে ঠিক মনে করছি, যেটা সঠিক, যেই মানুষটা সঠিক তাকে আমি বেঠিক মনে করছি, আর যে বেঠিক তাকে সঠিক মনে করছি। মানুষ আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে আমার ভুল হয়ে যাচ্ছে, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
ব্যক্তিগত জীবনে খুব একটা হ্যাপি হওয়ার জায়গা 2026-এ কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করতে পারছি না। তার কারণ একদম সবসময় আবেগ অন্য জগতে বিরাজ করবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, মানুষ চয়ন করার ক্ষেত্রে, চুজ করার ক্ষেত্রে অনেক বিভ্রান্তি থাকবে, ভুল থাকবে এবং প্রপার গাইডেন্সের অভাব হবে যারা কিশোর তরুণ তাদের, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কিন্তু সফলতার জায়গাটা আমি ডেফিনিট ভাবে লক্ষ্য করতে পারছি। কিন্তু আমি আবার বললাম, ওই January, February, March, April, May, June, July, ওই 6-7 মাসের সফলতা নিয়ে কিন্তু কোনো লাভ নেই। এবং এই সফলতার পেছনে কিন্তু ফাটকা রিলেটেড বা আমি সংযোগ, লাক, ভাগ্য, নিয়তি এর একটা মারাত্মক প্রভাব থাকবে, এটা অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সেক্ষেত্রে অগাস্ট মাস থেকে কিন্তু বিপদের আশঙ্কা আমি আগে থেকেই জানিয়ে দিলাম। 6 নম্বর ঘরে বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, ভেরি নাইস। সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে, বুধের দ্বারা উচ্চস্থ হয়ে রয়েছে, সার্ভিসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু সূর্য উচ্চস্থ হয়ে রয়েছে, কিন্তু কখনো সরকারি চাকরির জায়গাটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কেন না, সেখানে কিন্তু শুক্রও বসে রয়েছে। এবং আমি আগেই বলেছি যে শনি যখন উচ্চস্থ থাকে তখন তার দৃষ্টিতে যে যে গ্রহ আসে, যে যে সংযোগ আসে, সবকিছুকে কিন্তু সে নেগেটিভিটিকে অফ করে দেয় অথবা পজিটিভ করে দেয়। তাহলে আমি আগেই বলেছিলাম বৃহস্পতি ট্রানজিট যখন হয়েছিল, শনি কিন্তু তখন দারিদ্র যোগ, অর্থাৎ please give me the food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়, দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া, সেটাকে কিন্তু রোধ করেছিল। কিন্তু এর ফলে কি হয়ে গেল, যখন শনির দৃষ্টিতে সূর্য পাওয়ারলেস হয়ে গেল, শুক্র পাওয়ারলেস হয়ে গেল, এবং যখন মঙ্গলের ঘরে সূর্য বুধের বুধাদিত্য যোগ সৃষ্টি হলো, ডেফিনিট ভাবে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে শত্রু বিনাশ বা রোগ মুক্তির জায়গা। যদিও বাবার হার্ট রিলেটেড প্রবলেম যদি থাকে, কিডনি রিলেটেড প্রবলেম যদি থাকে, সুগার রিলেটেড প্রবলেম যদি থাকে এবং মাথা রিলেটেড প্রবলেম যদি থাকে, ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং জয়েন্ট পেন বা স্পাইনাল কর্ড রিলেটেড প্রবলেম যদি থাকে, ভেরি ভেরি কসাস এবং কনসাস। ঋণ মুক্তি সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু 6 নম্বর ঘর দ্বারা প্রাত্যহিক জীবন ধারণে ফ্লাকচুয়েশন, আমি সবসময় শান্তি, সুখে স্যাটিসফ্যাকশন আমার রয়েছে, সেটা লক্ষ্য করা যাচ্ছে না। যেরকম সেরকম 6 নম্বর ঘর দ্বারা 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্রকে দেখা যায়, সেখানে যেহেতু শুক্রের অবস্থানও হয়ে গেছে, শুক্র পাওয়ারলেস এবং সূর্যের সাথে তার নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হচ্ছে না, কিন্তু সূর্যের যে প্রাধান্য সেটা অফ হয়ে যাচ্ছে, অর্থাৎ কখনোই কিন্তু আমি সরকারি চাকরি পাবো না।
বেসরকারি চাকরি আমার প্রচুর অপরচুনিটি আসবে এবং ভালো ভালো অপরচুনিটি আসবে, কেননা বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে। কিন্তু যখনই শুক্রের অবস্থান সৃষ্টি হয়েছে, সূর্য এবং শুক্র দারিদ্র যোগ সৃষ্টি হয়েছে, পাওয়ারলেস শনির জন্য, কিন্তু তবুও আমি সেক্ষেত্রে কখনোই সরকারি আনুকূল্যের জায়গা লক্ষ্য করা যাচ্ছে না। ভেরি ভেরি কনসাস এবং কনসাস থাকতে হবে। কন্যা রাশির যারা রাজনৈতিক নেতা নেত্রীরা রয়েছেন খুব সাবধান। 2026-এ অকস্মাৎ কিন্তু কোলাপস করে যাওয়ার জায়গা, বা দেখা যাচ্ছে যে জনগণ আমাকে সেরকম ভাবে নিচ্ছে না, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, যদিও এটা সার্বিক মতে আলোচনা। কিন্তু যদি খুব ভালো মতন দেখা যায় যে 7 নাম্বার ঘর, তাহলে 7 নাম্বার এবং 12 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু হয়ে যাচ্ছে শুক্র। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, এক্ষেত্রে কিন্তু শুক্র যেহেতু সূর্যের সাথে নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট করছে না এবং শুক্র মঙ্গলের ঘরে বসে আছে, তাহলে বিজনেসের ক্ষেত্রে এবং আমি যদি আমার গৃহ থেকে দূরবর্তী স্থানে কাজ করছি, ব্যবসা করছি, পড়াশোনা করছি, যে কোনো ক্ষেত্রে ফাটকার সংযোগ প্রবল হয়ে উঠছে। আমি পড়াশোনার ক্ষেত্রেও বললাম কেন, তার কারণ দেখা যাচ্ছে আমি সেরকম ভাবে প্রিপারেশন নিইনি, পুরো মানে কি বলবো 4000 পেজের বইয়ের মধ্যে দেখা গেল আমি 7টা প্রশ্ন তৈরি করে গেছিলাম, 7টা প্রশ্নই চলে এলো। এটাও এক ধরনের ফাটকা। তাহলে এই জায়গা থেকে কিন্তু মারাত্মক, এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু ফাটকার ফলে সোর্স অফ ইনকাম একাধিক হয়ে যাবার জায়গা এবং বিপুল ইনকামের জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেননা শুক্র কিন্তু সমসপ্তমে তার নিজের ঘর তুলার ঘরকেই হিট করছে। এবং যারা বিদেশে কাজ করছো বা বিদেশে বিজনেস করতে গেছো, বিদেশ কানেকশন রয়েছে, এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করো বা ব্যবসা করো, অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। এবং যখন শুক্র এবং বুধের একত্রীকরণ 7 নম্বর এবং 12 নম্বর ঘরকে কানেকশন ক্রিয়েট করে, তখন কিন্তু বিপুলতাকে বোঝায়। এবং মানে আমি আশাই করিনি অথচ আমার প্রাপ্তির জায়গাটা চলে এলো, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যায়। কেমন অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু আমি আগেই যেটা বললাম, ইলিউশন, আবেগ, ইমোশন, 8 নাম্বার ঘর। 8 নাম্বার ঘর মানে কি? মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার। যখন বুধ সেক্ষেত্রে চলে আসে 8 9 10 11, 8 9 10 11, আবার 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ, তাহলে আমার 2026-এ সবচেয়ে বড় শত্রু হচ্ছে, আমি যদি কন্যা রাশির জাতক জাতিকা হই, সেটা হচ্ছে অনিয়ন্ত্রিত আবেগ, ইলিউশন, ইমোশনাল হয়ে যাওয়া।
এবং এর দ্বারা যখন আমি কোনো ভুল কাজ করব, আমি কিন্তু বুঝতে পারবো না, আস্তে আস্তে খইতে শুরু করব। কেননা 8 নাম্বার ঘর মানেই হচ্ছে লেন্দি প্রসেস, একেবারে মরে যাওয়া নয়, একেবারে অবস্ট্রাক্ট ক্রিয়েট করা নয়, আস্তে আস্তে খইতে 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 দেখা গেল আমার টেবিলের মধ্যে দুটো উই পোকা হয়েছিল, আমি বললাম থাক দুটো চেম্বার করে এসে তারপর পরিষ্কার করব, 4-5 দিন পরে দেখলাম পুরো টেবিলটাই খেয়ে দিয়েছি, সেরকম অবস্থা হবে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। 9 নাম্বার ঘর চন্দ্র এবং রাহুর অবস্থান যখন থাকে, ভুল প্রেমজ জীবনযাপন করা, ইলিউশন দ্বারা কাছের মানুষকে নির্বাচন করা, বা দেখা যাচ্ছে অনেক সময় হয় না যে আমি একজনের সাথে প্রেম করছি অথচ ইলিউশন, সেটা আদৌ প্রেমই নয়, এটা জাস্ট সবাই প্রেম করে শুনেছি তাই জন্য প্রেম প্রীতি ভালোবাসা একটা ইলিউশনের মধ্যে দিয়ে যাচ্ছি। অনেক সময় যাকে আমি ভালোবাসছি একদিকের প্রেম হয়ে যায়, সে হয়তো আমাকে সেই চোখেই দেখছে না, এটাও হতে পারে। আবার দেখা যাচ্ছে যে তার সাথে আমার ওই কথা বলছি, মিষ্টি মিষ্টি কথা বলছি ফোনের এপার ওপার থেকে, কিন্তু আলটিমেট সেটা প্রেম প্রীতি ভালোবাসা নয়। কেননা আমরা সবাই জানি যে প্রেম মানে হচ্ছে কণ্টক গারি কমল সমপদতলা মঞ্জির চিরহি ঝাপি কাগরি বাড়ি ঢারি করি পিছল চলইতে উঙ্গুলি চাপি। আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা নেবে, আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে। মান্নাদের একটা গান বহুদিন আগে শুনেছিলাম, এরই নাম প্রেম। তাহলে এই সমস্ত প্রেম কোথায়? যাই হোক, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং লাক ফ্যাক্টর কিন্তু মারাত্মকভাবে কাজ করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। লাক ফ্যাক্টর কাজ করবে, কিন্তু পিতা অর্থাৎ পালনকর্তা, গুরু, টিচার, পথ প্রদর্শকের সাথে কিন্তু আমার দেখা যাচ্ছে কমিউনিকেশনের জায়গাটায় ভুল বোঝাবুঝি হতে পারে এবং বাবার শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। 10 নম্বর ঘরের রবি কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে, যদিও শুক্রের সাথে রয়েছে কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে। তাহলে রবি যখন উচ্চস্থ অবস্থায় থাকে, 10 নম্বর ঘর মানে কি ক্ষেত্রের জায়গা, 10 নম্বর ঘর মানে কি জংশনের জায়গা। কেন না 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। উচ্চশিক্ষার জায়গাটাও কিন্তু পজিটিভ রয়েছে আমি যেটা লক্ষ্য করলাম। তাহলে এই 10 নম্বর ঘর মানে কিন্তু ক্ষেত্রের জায়গা। তাহলে সেখানে যখন রবির আনুকূল্য লাভ হয়, রবি মানে ফ্লাকচুয়েশনের জায়গা, তাহলে আমাদের যে 11টা ভাব, কেননা 12 নম্বর ভাবকে আমরা ব্যয়ের স্থান বলি, বিদেশ কানেকশনও বলি, কিন্তু ব্যয়ের স্থানও বলি। তাহলে এই যে 11টা ভাব রিপ্রেজেন্ট করছে আমাদের জীবনের 11টা দিককে, এই জায়গায় কিন্তু ফ্লাকচুয়েশন মারাত্মকভাবে ক্রিয়েট হবে। এবং কেন ক্রিয়েট হবে? তার কারণ সেখানে বুধ বসে রয়েছে 8 নাম্বার ঘরের অধিপতি গ্রহ। 8 নাম্বার ঘরে বুধকে অত্যন্ত স্ট্রং মানা হয়, কিন্তু অতিরিক্ত ওভারডোজ ইমোশনাল আবেগ ইলিউশনের জায়গাটাও আমার পক্ষে মারাত্মক ক্ষতিকর, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আবার সেই 11 নম্বর ঘরের অধিপতি গ্রহই কিন্তু বুধ। বুধ কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, কিন্তু দারিদ্র যোগের আন্ডারেও চলে আসছে, যদিও পাওয়ারলেস দারিদ্র যোগ, তবুও তার আন্ডারে চলে আসছে। তাহলে কি হয়ে যাচ্ছে? তাহলে দেখা যাচ্ছে যে কর্মটা করলে আমি সঠিক রেজাল্ট পেতে পারতাম, আমি আমার ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা সেই কাজটা না করে ভুল কাজ করার জন্য জেনুইন কর্মফলটাকে আমি হাতছাড়া করে ফেলছি। এবং তার ফলে কি হয়ে যাবে? আমার সফলতাটা মানে স্বল্প পরিসরের সফলতা হয়ে যাবে, আমার সফলতাটা সুদূর প্রসারী হবে না। 2026 এর মিডল ফেজ পর্যন্ত আমি সফল বা সিকিওর জোনে থাকছি, তারপর ইনসিকিওর জোনে চলে যাচ্ছি, সেই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এটা পুরোপুরি কিন্তু আমার সিদ্ধান্ত, আমার ডিসিশন এবং আমার থিঙ্কিং এর জন্যই হচ্ছে। এটা সার্বিক মতে আলোচনা। দেখা গেল কোনো কন্যা রাশির জাতক জাতিকা নিজের নেগেটিভিটিটাকে অফ করে নিয়েছে এবং সে এই ধরনের চিন্তা ভাবনা করে না, তাহলে তার ক্ষেত্রে পজিটিভ। সার্বিক মতে কিন্তু এই ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা আমার যে কর্মফলের জায়গাটা বা আমার যে সফলতাটাকে ত্বরান্বিত করার জায়গাটা নেগেটিভ করে দিচ্ছে। বন্ধুত্বের জায়গা বিন্দুমাত্র পজিটিভ লক্ষ্য করতে পারছি না। সেম সেক্সের দু একজন বন্ধু পজিটিভ হতে পারে, অপোজিট সেক্সের কেউ পজিটিভ হবে না। আর সেম সেক্সের বেশিরভাগই কিন্তু গুপ্ত শত্রুতার ইঙ্গিত দিচ্ছে, ভাঙনের ইঙ্গিত দিচ্ছে। কেমন? আমার ভেতরের সুপ্ত চাহিদা, আমার ভেতরের গুপ্ত চাহিদা, সেটা সেক্সুয়াল চাহিদাও হতে পারে, সেটা ফিনান্সিয়াল চাহিদাও হতে পারে, কখনো যেন মাত্রা অতিরিক্ত চাহিদা যেন আমার মনের মধ্যে না চলে আসে। আমি যেন কখনো এক সিঁড়ির পর 100তম সিঁড়িতে লাফাবার চেষ্টা না করি। কেননা 12 নম্বর ঘরে শুক্র যেটা জানান দিচ্ছে একদম চ্যালেঞ্জ কার সাথ, যদিও এটা সার্বিক মতে আলোচনা, তবুও যে বিবাহিত জীবনে সেপারেশন, ডিভোর্সের জায়গা মারাত্মকভাবে আসবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বিশেষ করে জাতকদের ক্ষেত্রে।
সেপারেশনের জায়গাটা মারাত্মকভাবে চলে আসবে, ডিভোর্সের জায়গাটা মারাত্মকভাবে চলে আসবে। যদি সেপারেশন বা ডিভোর্সের জায়গাটা চলে আসে, সমসপ্তমে কিন্তু সূর্য, শুক্র এবং বুধের অবস্থান, বুধ কিন্তু 8 নম্বর ঘরের অধিপতি গ্রহ, আবার 11 নম্বর ঘরের অধিপতি গ্রহ। তাহলে দেখা যাচ্ছে সেখান থেকে 498 কেস, এখন তো এটা একটা বিজনেস হয়ে গেছে প্রায় কিছু মেয়েদের। সুতরাং দেখা গেল সেখান থেকে ডিভোর্স দিতে গিয়ে লক্ষ লক্ষ লক্ষ, এখন তো 1 লক্ষ 2 লক্ষতে হয় না। আমার কাছেই এমন অনেক স্টুডেন্ট আসে, সে অ্যামাউন্ট শুনলে পরেই মানে আমার ভিমরি খেয়ে যাবার মতন অবস্থা। দেখা গেল সেই ওয়েস্ট অফ মানির জায়গায় চলে গেল। তাই জন্য প্রেম, প্রীতি, ভালোবাসা, বৈবাহিক সম্পর্ক, যে কোনো সিদ্ধান্ত গ্রহণ ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং যারা তোমরা স্টুডেন্ট বা কম বয়সী, তাদের মাকে বলবো যে আপনার সন্তান যদি কন্যা রাশির জাতক জাতিকা হয় তাহলে ভালো মতন গাইড করার প্রয়োজন আছে। তারা ভুল পথে চালিত পরিচালিত হচ্ছে, একে প্রশ্রয় দেবেন না। আর 1 2 3 4 আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, মাধ্যমিকের যারা তোমরা এক্সাম দেবে এই বছর, বেশ ভালো আমি লক্ষ্য করতে পারছি। উচ্চ মাধ্যমিকে যারা এক্সাম দেবে, কনফিডেন্স লেভেল তোমাদের অনেক ডাউন হয়ে রয়েছে, সেটাও আমি লক্ষ্য করতে পারছি। গ্র্যাজুয়েশন লেভেলের জায়গায় আমি দেখতে পাচ্ছি পড়াশোনার বাইরে সবকিছু করছো, এখান থেকে সরে এসে নিজেকে কনসেন্ট্রেট করো। উচ্চশিক্ষার ক্ষেত্রেও কিন্তু হ্যাপাজার্ডলি মুভ করছো, মানে যখনই একটু প্রতিবন্ধকতা, দূর এইটা না করে এইটা করলেই ভালো হতো, এরকম করো না। সফল যারা হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করো কত কষ্ট তারা পেয়েছে, কত যন্ত্রণা তারা সহ্য করেছে। এটা মানব জনম, মানব জীবন, সে তুমি কোটিপতিই হও, সে তুমি ভিখারিই হও, জীবন পথে চলতে গেলে তোমাকে মারাত্মক ঠোক্কর বারংবার লাগবে। তুমি পড়ে যাবে, রক্তাক্ত হবে, কাঁদবে, যন্ত্রণা পাবে, তোলবার কোনো মানুষ তুমি পাবে না, নিজেকেই উঠতে হবে। এটাই জীবন। এবং যারা উঠতে পেরেছে, আবার ফিডব্যাক ফাইটব্যাক দিতে পেরেছে, তারাই জিতেছে। Success never comes by day only, it needs hard labour and hard labour brings confidence to man to achieve the success. আজকের মতন এইটুকুই, নমস্কার।